লাল শাক রান্না করবো ভাজি। এর মধ্যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। কিন্তু এটা এটা একটু ঝোল ঝোল রান্না করবো। একটুখানি হলুদ, একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমার ছেলে আবার একটু ঝোল খায়। এখন লাল শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, কিন্তু ঢাকা যাবে না, শাক থেকে এমনিতেই পানি বের হয়ে যাবে। এখানে অনেক শাক, আমি কিন্তু শাক হলে শুধু শাক খাই। দেড় কিলো লাল শাক। আস্তে আস্তে কিন্তু শাক চার ভাগের এক ভাগ হয়ে যাবে। দেখবে যে কোথায় কমে গেছে। মাছ রান্না করবো। পেঁয়াজ পেস্ট, আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ, মরিচের গুঁড়ো এবং একটু জিরের গুঁড়ো একসাথে এটাকে ভুনা করে নেবো। মশলা তেল ওটা পর্যন্ত অপেক্ষা করবো। চামড়া কাটা ফালানো মাছ আমি হলুদ, লবণ, লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু নরম, আমি এটাকে গলিয়ে ফেলবো মাছ। এই যে এটাকে মাছ গলিয়ে ফেলেছি, ভর্তা। মাছটা এমনিতেই নরম, আমি ভাজি নেই। এখন ভর্তা বানিয়ে ফেলছি, ঝুরা, মজা হবে অনেক।